নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা যারা কলেজে অ্যাডমিশন নিচ্ছ, তোমরা অনেকেই আমাকে আনএক্সপেক্টেডলি মেসেজ করেছো যে দাদা আমার আপগ্রেডেশন হলো কি না সেটা জানার জন্য। এবং তোমরা ইতিমধ্যেই জানো যে 26 তারিখ, দেখো 26 তারিখে আমি এখন রাত্রেবেলা তোমাদের এই মানে ভিডিওটা শ্যুট করছি। তা তোমাদের 26 তারিখে কিন্তু রাত 12টা পর্যন্ত তোমাদের যে অ্যাডমিশন পোর্টাল সেটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে এবং তোমাদের ফিজিক্যাল ভেরিফিকেশনের লাস্ট ডেট কিন্তু 28/8/2025 তারিখে কিন্তু করা হয়েছে। তার মেন কারণ তোমাদের ইউজিসি কিন্তু গাইডলাইন দিয়েছে যে 29 আগস্ট থেকে তোমাদের কিন্তু কলেজের সমস্ত যে মানে তোমাদের শিক্ষণ প্রক্রিয়া বা শিক্ষণ প্রক্রিয়া সেটা কিন্তু শুরু করতে হবে, ঠিক আছে। এবং তোমাদের ভেরিফিকেশনের ডেট এখানে বলা হলো, সেগুলো কিন্তু ইন ডিটেলসে দিয়ে দিয়েছে। তা তোমাদের মনে অনেক প্রশ্ন কিন্তু এখানে জাগছে, ঠিক আছে, যে তোমাদের WBCAP দ্বারা এই যে পোর্টালে তোমরা যে আপগ্রেডেশনটা করেছো, ঠিক আছে, সেই আপগ্রেডেশনটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তা দেখো, একটা কথা তোমাদের আমি একদম মানে ভালোভাবে ডিটেলসে বলে দিই যে তোমরা যারা ফর্ম ফিল আপটা করেছো সেই ফর্ম ফিল আপে একদম পুরো তোমরা ওখানেই দেখতে পারবে যে ইন ডিটেলসে কিন্তু পুরো বিষয়গুলো তোমাদেরকে দেওয়া আছে যে তোমরা আপগ্রেডেশন করেছো কি করোনি। এখানে অনেক ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে যারা টাকা পেমেন্ট করে দিয়েছো, আমি পার্ট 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 করে বলে দিই। তা যারা টাকা পেমেন্ট করে দিয়েছো তা তোমাদের কিন্তু যাদের হয়ে গেছে সাকসেসফুল হয়েছে তাদের ওয়েল অ্যান্ড গুড, কিন্তু যাদের টাকা পেমেন্ট হয়নি তোমাদের সবাইকে কিন্তু মানে তোমাদের এই যে সিএপি কিন্তু বলেছে যে তোমাদের 60 সেকেন্ড বা সরি 60 মিনিট ওয়েট করতে হবে, অর্থাৎ 1 ঘন্টা তোমাদের ওয়েট করতে হবে। ওয়েট করে তোমরা কিন্তু আগে দেখবে যে তোমাদের মানে ট্রানজাকশন সাকসেসফুল হলো কিনা। যদি ট্রানজাকশন সাকসেসফুল না হয় তোমাদের যে ইউপিআইয়ের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো, ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারো, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারো, তার সংশ্লিষ্ট যে তোমার ব্যাংক থেকে তোমরা পেমেন্টটা করেছো তার স্টেটমেন্টটা তোমরা তুলবে এবং তোমাদের যদি টাকাটা ডিডাক্ট হয় তোমরা অবশ্যই কিন্তু একটা ব্রাঞ্চে গিয়ে তোমরা লিখিত জমা দেবে, গিয়ে তোমরা বলতে পারবে টাকাটা রিফান্ডের জন্য, ঠিক আছে। পরবর্তী সেই ডেটটা তোমাদের হয়তো মানে এক্সটেন্ড করতে পারে, কিন্তু এতদিন লেট হয়ে গেলে তোমাদের এক্সটেন্ড হয়তো করবে না, ঠিক আছে। এবং মানে আরেকটা বিষয় তোমাদেরকে বলে দিই যে তোমাদের এই আপডেশনের বিষয়টা এটা কিন্তু তোমাদের ফর্মে তোমরা দেখতে পারবে। আর আরও একটা কথা তোমাদের বলি যে তোমরা অনেকে কিন্তু মানে আজকে 26 তারিখে দেওয়ার পরেও তোমরা কিন্তু মানে আপগ্রেডেশনটা করতে পারোনি, অনেকে টাকার জন্য কিন্তু অনেকে জয়েন হতে পারোনি বা ভর্তি হতে পারোনি। তা একটা কথা তোমাদেরকে বলবো, তোমাদের কিন্তু আরেকটা সুযোগ তোমরা সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকে পেতে পারো, ঠিক আছে। সেই সময় তোমার একটা মপ আপ রাউন্ড হবে, সেখানে তোমাদের কিন্তু মানে যাদের আপগ্রেডেশন হয়ে গেছে তোমরা তো তোমাদের লিস্টে তোমাদের নাম দেখতেই পারবে, যারা দেখতে পেলে না সেই রাউন্ডে তোমাদের প্রচুর সিট কিন্তু ফাঁকা থাকবে, তোমরা অবশ্যই কিন্তু মানে সেটা দেখে নিতে পারো, ঠিক আছে। এবং পরবর্তীতে এটাও কিন্তু আছে যে কলেজের তরফ থেকেও তোমাদের ভর্তি হবে, ঠিক আছে। তা তোমরা মানে আরও একটা কথা বলছো, অনেকে আমাকে আজকে মেসেজ করেছো যে দাদা যখন ফিজিক্যাল মানে ভেরিফিকেশান করতে যাচ্ছি তখন সেখানকার ইউনিয়নের কোনো দাদা দিদিরা অনেকে কিন্তু মানে নিজেদের মতো করে কিছু সৃষ্টি করে তাদেরকে বলছে। তা অনেকে কিন্তু তোমরা তোমাদের বাড়ির কাছের কলেজে অ্যাডমিশন নিতে চাইছো, তা সেটার জন্য তোমাদের ওয়েট করতে হবে, ঠিক আছে? এবং সেটার জন্য আশা করি তোমাদের কলেজের মানে নিজেদের কলেজে ভর্তি হওয়ার জন্য সুযোগটা তোমাদের দেবে, ঠিক আছে? তা তোমরা অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এরকম আপডেট তোমাদের কিন্তু আমি দেবো, ঠিক আছে? আর তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ লাগে অবশ্যই তোমরা নিচে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।